একটা সুন্দর পরিবার করার জন্য সুন্দর কিছু মানুষের প্রয়োজন হয়। পরিবারের সবার মন যদি এক হয় তাহলে অট্টালিকা কেন, কুড়ে ঘরে থেকেও শান্তি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আরেকটি নতুন ভিডিও নিয়ে এলাম তোমাদের মাঝে। কেমন আছো? সকাল সকাল মা বাজারে গিয়েছিল। তোমাদের ভাইয়া একদমই সময় পাচ্ছে না বাজার করার জন্য। মা যেহেতু বরাবর বাজার করে, তো মার যেটা পছন্দ সেটাই নিয়ে এসেছে, আমাদের যা যা পছন্দ সেটাও নিয়ে এসেছে। কালকে থেকে বলছে করলা খাবে, তো সেজন্যই মনে হয় সকাল সকাল বাজারে গিয়ে এত এত বাজার করে নিয়ে আসে। আর এই হলুদগুলো দেখছো, মা শখের বসে গাছ লাগিয়েছিল, তো সেখান থেকেই হলুদগুলো তৈরি হয়েছে আর মা ভেঙে নিয়ে এসেছে। এটা কিন্তু আমাদের রোজার দ্বিতীয় বাজার, প্রথম বাজার অলরেডি শেষ হয়ে গেছে। একই পরিবারের মতের মিল না হলে কি আর হয়? আমিও কিন্তু এই ছোট ছোট করলা ভাজি খেতে ভীষণ ভালোবাসি।
সুমন্ত ছু দাঁড়াও,
ছুমন্ত্র ছু, কেন ছুমন্ত ছু?
ছু মাত্র ছু
ছুমন্ত ছু।
ছু ছু ছু।
এই যে দাদিও চলে আসছে কি এটা দেখার জন্য। সাজ বলতে পারবা এর মধ্যে কি আছে?
guitar
আমি কিন্তু কাউকে কইনি যে আমি guitar
guitar আছে?
ভাইয়ার,
তাই
guitar অর্ডার দিছি।
তাই কার জন্য এটা? সাজের জন্য না সাজের?
না ভাইয়ার।
ও বাবা, ভাইয়ার জন্য। এটা
আপনার guitar এতটুকু এত বড়।
ওটা খোলো তো,
কার মতো দেখি তো?
আমি খুলবো,
ওটা টান দাও, টান দাও, টান দাও।
সাজের মতো লম্বা।
আমি খুলি বাবা, এটা আমি খুলি।
দেখি তো, দেখি তো।
এই পাশ দিয়ে খোলো, এই পাশ দিয়ে খোলো।
এই আমি খুলবো, আমি খুলবো, আমি খুলবো।
খোলো,
এটা কি?
উপরে ওঠো না।
আস্তে আস্তে মা, আস্তে। প্যাকেট দিছে, খুব সুন্দর
ব্যাগ দিছে,
ব্যাগের ব্যাগের তো আরেকটা জিনিস,
তো প্যাকেটটা।
ফাইন তো ব্যাগটা দিছে, সুন্দর।
ও ওয়াও।
এটার ভিতরে
তো অনেক আগে তোমাদের ভাইয়ার গিটারের একটা শখ ছিল, তো ইদানিং দেখি মাহিরের গিটারের শখ, এজন্য দুজনে নাকি বুদ্ধি করে হচ্ছে তোমার
এর ভিতরে পিক, এগুলোর মধ্যে পিক,
তাহলে এটা
গিটারটা কেনা।
কি ব্যাগ,
মানে বাপ বেটার দুজনই এটা guitar ব্যবহার করে।
কি কি
কে সিঙ্গার হয়ে গেল নাকি? হ্যাঁ
আমি এখানে বসতে
দেখছো, তুমি একবার এই এই স্বপ্নটা পোষণ করনি যে আমি guitar শিখবো, guitar বাজাবো। ছিল অবশ্য, কিন্তু পরিপূর্ণভাবে করতে পারিনি।
মিউজিক দিলে একটা,
আল্লাহ।
এটা আগে তুলতাম আমি এই সুরগুলো, ধিনটাকে কেটাকে ধিনটাকে কেটাকে।
শ্বাস তো অস্থির হয়ে গেল। কি এটা?
এখন এটা
এগুলো কি জিনিস?
পিক রাখার জায়গা আছে তো ভিতরে।
ওই যে হাত দিয়ে যে ইয়া করে।
এইভাবে ধরো, এই যে এই যে এরকম।
বাহ বাহ,
এবারে লুজ।
কি লুজ, টাইট করা যাবে না?
একটা অ্যাপ।
সাজবুড়ি দেখো, সাজ বাজাইতে পারে না,
এটা কি
এই।
তার দিছে?
কেমন শুরু করছে।
তার দিছে।
লা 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 লা। যদি বারবার কিছু লাগে তোমার কানা, তবে দেখবে কথা আর ফিরে আসে। তুমি।